বর্মন মিউজিক নাড়াজোল মেটাসরাতে কিন্তু ফিটিং করছে বেস নিয়ে, সেগুলো একুশ ইঞ্চি বেস। তো এই যে বেসগুলো আছে এটা লাইন ধরে একদম কিন্তু দশ পিস লাগানো আছে বেসগুলো, এগুলো তো আঠেরো ইঞ্চি হবে। ফোরের বেস, ফোরের বেস আছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা ফোরের বেস লাগানো আছে। এখানে কিন্তু শুরু হয়ে গেছে, এগুলো কানেকশান করে দিয়েছে। আর এখানে মেশিনে কিন্তু লাগিয়ে দিয়েছে, এখানে মেশিন সেট আপ আছে, পাচ্ছ মেগা পঁচিশ অ্যাম্পলিফায়ার লাগিয়েছে দু পিস। লাইটিংও হবে বড় করে, দেখতে পাচ্ছ বন্ধুরা লাইটিংয়ের স্ট্রাকচার কিন্তু অলরেডি চলে আসছে। কি বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি একটা ডিজি চলে আসছে, আরও একটা কিন্তু ডিজি আসবে। অত মিউজিক কিন্তু আপাতত ফিটিং করছে। তো তোমরা যদি বিকেলে আসো তখনকে টেস্টিং করে দিবে। আর বর্মন মিউজিক কিন্তু রবিবার আর কিন্তু ওই দশটা এগারোটা অবধি বাজবে রাত। তো বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে অলরেডি দেখেইছো যে বর্মন মিউজিক নাড়াজোল মেটাসরাতে কিন্তু ফিটিং করছে বেস নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ এখনও কিন্তু মিট বক্স তুলেনি, এই ডাইনামিক মিটগুলো নিয়ে আসছে দেখতে পাচ্ছ। আর বেস যেগুলো লাগিয়েছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো নিচে সবাই যেটা বলছে, নিচে যে দুইয়ের বেসগুলো আছে সেগুলো একুশ ইঞ্চি বেস। তো এই যে বেসগুলো আছে এটা লাইন ধরে একদম কিন্তু দশ পিস লাগানো আছে, দশ পিস বেস লাগানো আছে। বর্মন মিউজিকের শুধু লুকটা দেখে যাও, দশ পিস বেস, ঠিক আছে। এই দুইয়ের বেসগুলো একুশ ইঞ্চি দশ পিস লাগানো আছে পরপর, এখান থেকে ওখান অব্দি দেখো। তারপর উপরে যে আছে বেসগুলো, এগুলো তো আঠেরো ইঞ্চি হবে। ফোরের বেস, ফোরের বেস আছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা ফোরের বেস লাগানো আছে, দেখতে পাচ্ছ ছটা ফোরের বেস লাগানো আছে। সেট আপটা দেখলেই বুঝতে না কত বড় সেট আপ লাগাতে চলেছে বর্মন মিউজিক নাড়াজোল মেটাসরাতে। আর এখানে মিট বক্সগুলো রাখা আছে বর্মনের ডাইনামিক মিটগুলো, একটা, দুটা, তিনটা, চারটা, প্লাস এখানে উপরে ট্র্যাক্টরের উপরে আরও আছে। তো ভাবছিলাম মিট বক্সগুলো তুললে তোমাদেরকে আপডেট দেবো, কিন্তু মিট বক্সগুলো এখন তুলেইনি, সেই জন্য আমি তখন থেকে আপডেট দিইনি যে মিট বক্সগুলো তুলবে কেমন লুক হবে দেখে তোমাদেরকে আপডেট দেবো, তো সেই হিসেবে দেয়নি। তো এসো বিকালবেলা আসো, বিকালবেলা আসো, সার্জেন বাজাও দেখতে হবে, বর্মনের টেস্টিংও দেখতে হবে। মিট বক্স ওখানে চারটা, টোটাল চারটা মিট উঠবে, ঠিক আছে। তো দুইয়ের বেশ দশ পিস, চারের বেশ ছ পিস, আর হচ্ছে মিট হচ্ছে আট পিস। তো আপাতত কানেকশানও কিন্তু শুরু হয়ে গেছে, এগুলো কানেকশান করে দিয়েছে। আর এখানে মেশিনে কিন্তু লাগিয়ে দিয়েছে, এখানে মেশিন সেট আপ আছে। মেশিন সেট আপগুলো কী কী আছে সেগুলো তোমাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিই। তো এখানে আছে অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ, এ পাশটা টোটালটা আছে মেগা পঁচিশশো, আচ্ছা, মেগা পঁচিশ অ্যাম্পলিফায়ার লাগিয়েছে, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। এখানে স্টেবিলাইজার আছে এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। তারপরে অডিও পালসের সিএইচ দশ হাজার আছে, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয়, সাত, আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট পিস। তারপরে আবার স্টেবিলাইজারের একটা লাইন। তারপরে ওখানে অডিও পালসের সিএইচ আট হাজার আছে, আট হাজারের লাইন আছে তিনটা, উপরে একটা চারটা, মানে পাওয়ার এইটটি একটা আছে। আর বর্মনের ডট পেটি আছে ওদিকে দেখতে পাচ্ছ, সেদিকে সিএইচ আট হাজার আরও কিন্তু দুটো তিনটে মেশিন আছে, তোমরা তো বাজলে তো দেখতেই পাবে। আরও এই পাশে অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে, সেগুলো হয়তো মিড বসলে তখন মেশিনগুলো বসাবে, দিয়ে তারপরে বাজবে। তো এই আপাতত দেখতে পাচ্ছ সবাই বসে আছে রোদের জন্য। বর্মন মিউজিক কিন্তু সেরা রূপে কিন্তু ফিটিং করছে, তো তোমরা টেস্টিংয়ের অপেক্ষায় থাকো। আর সব থেকে ভালো হয় যারা যারা আসতে চাও তারা চলে আসো, কারণ সামনে থেকে যে ফিলটা পাবে সেটা কি আর ভিডিওতে পাবে তোমরা বলো। তো চলে আসো আর দেখতে থাকো ভিডিও, লাইক করো একটু, ঠিক আছে, কমেন্ট করো। তো ভাবছিলাম মিট তুললে কিন্তু ভিডিওটা করবো, কিন্তু মিট তুলতে এখনো দেরি আছে। আর এখানে কিন্তু লাইটিংও হবে বড় করে, দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইটিংয়ের স্ট্রাকচার কিন্তু অলরেডি চলে আসছে, প্রচুর লাইটিংয়ের স্ট্রাকচার কিন্তু এসছে, তোমরা দেখতে পাচ্ছ সেইটা। তো এই আপাতত নাড়াজোল মেটাসরাতে বর্মন মিউজিক। আর সার্জেন এখন এখন যতক্ষণ না লাইটিংটা যতক্ষণ না বাঁধা হয় ততক্ষণ টেস্টিং করবে নি, ঠিক আছে। তো সেই বিকেল না হলে সন্ধ্যাবেলা, ঠিক আছে। তো এই আপাতত আপডেট। তো আপাতত এখন বলতে কি আর বন্ধুরা, হয়তো মিড বক্স লাগাবে, তারপরে কানেকশান করবে, বর্মন চেক করবে, সার্জেন বাজাবে, আর কোনো রকম কম্পিটিশান হবে না। বর্মন এক জায়গায় বাজছে, সার্জেন এক জায়গায় বাজছে, কোনো রকম কম্পিটিশান হবে না। হ্যাঁ, তবে দুটো সেট আপ কে কেমন বাজছে সেটা ভিডিও দিলে তোমরা বুঝতে পারবে। তো এইটুকুনি বন্ধুরা, আর কি বেশি কিছু বলবো না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা একটু শেয়ার করে জানিয়ে দাও, কমেন্ট করো, লাইক করো। Big set up, heavy set up ready হচ্ছে, তো দেখতে থাকো। তো নেক্সট ভিডিওতে নেক্সট আপডেটে খুব শীঘ্রই দেখা হচ্ছে। চলো টাটা।